হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন আর একটা রেসিপির সাথে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আমি তোমাদের করে দেখাবো দারুণ স্বাদের একটা শঙ্কর মাছের কারি, যেটা খেতে কিন্তু দারুণ হয়। আর এটার সাথে বাস একটু গরম গরম ভাত লাগবে, আর কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। তো তোমরা যদি এইভাবে কখনো না করে থাকো, অবশ্যই ফুল ভিডিওটা দেখে রেসিপিটা ট্রাই করো, তোমাদেরও কিন্তু দারুণ পছন্দ হবে। তো চলো এর জন্য কি কি লাগবে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি এখানে 400 গ্রামের মতো শঙ্কর মাছ। তো দেখো মাছগুলো ছোট ছোট টুকরো করে নিতে হবে, কারণ এই মাছটা কিন্তু একদম মাংসের মতনই রান্না করতে হয় আর খেতেও কিন্তু একদম মাংসের মতনই লাগে। তো যারা এই মাছটা খেয়েছো তারা কিন্তু খুবই পছন্দ করে, আর যারা এই মাছটা এখনও অবধি খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, তোমাদের খুব পছন্দ হবে। তো দেখো মাছটাকে ধুয়ে এর মধ্যে প্রথমেই পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে রাখবো। তো দেখো মাছটা তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এর ওপর থেকে আমি সামান্য একটু সর্ষের তেলও দিয়ে দেব, কারণ আঁশ ছাড়া মাছগুলো কিন্তু তেলে দেওয়া মাত্র ভীষণ ফাটে, ওর জন্য যাতে একটু কম ফাটে তার জন্য একটু কাঁচা তেলও মাখিয়ে রাখবো। তো মাছটা তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো একটু রেখে দেবো সাইডে। আর কি কি লাগছে? লাগছে আবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু। তো আলুটাকে কিন্তু আমি বেশ বড় বড় করে কেটেছি। আর লাগছে গোটা জিরে আর তেজপাতা ফোড়নের জন্য। আর মশলার মধ্যে লাগবে জিরে বাটা, লাগছে আদা বাটা, রসুন বাটা, আর লাগছে কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা, আর লাগছে পেঁয়াজ কুচানো। তো আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, কিছুটা একটু অল্প করে পেস্ট করে নিয়েছি, 4 ভাগের 1 ভাগ আর 3 ভাগ দিচ্ছি পেঁয়াজ কুচানো। আর নুন হলুদ এরা তো ভাই ভাই, এরা তো অবশ্যই লাগবে। তো দেখো সমস্তটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এবার ব্যাস রান্নাটা শুরু করব। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো কড়াইটাও হয়ে গেছে গরম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল, কারণ প্রথমে আমি মাছটাকে ভালোভাবে ভাজবো। তো এইভাবে খুন্তির সাহায্যে সাইড থেকে তেল লাগিয়ে দিলে কিন্তু সাইডে কোনো কিছু আর লাগে না, ওর জন্য অবশ্যই এটাকে একটু তেলটাকে চারিদিকে লাগিয়ে দেবে। তো দেখো মাছগুলো এক এক করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো মাছগুলোকে আমি মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নেব। আর এই মাছটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি তো ভাত না, আমি রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়েও কিন্তু এই মাছটা খেতে পারি। তো এবার আমার মতো কিন্তু অনেকেই আছো যারা ভাত ছাড়াও মাছটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভালোবাসো। তো তোমরাও কারা কারা বাসো অবশ্যই আমাকে comment করে জানিও। তো কথা বলতে বলতে দেখো মাছ কটা কিন্তু আমার ভাজাও হয়ে গেছে। এবার একটা বাটিতে নামিয়েও নিয়েছি। পরের মাছগুলোকেও আমি ভেজে নিলাম। তো ঠিক এইরকম মোটামুটিভাবে মাছগুলোকে আমি ভাজবো। তো কড়াইয়ে আরও বেশ খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি গোটা জিরে কিছুটা পরিমাণে, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে যে টুকরো করে রেখেছিলাম আলু, সে আলুগুলোকে। তো আলুগুলোকেও আমি দেখো অল্প করে নুন আর হলুদ দিয়ে আলুগুলোকেও আমি ভেজে রাখবো। আর এই মাছটা কিন্তু একদম মাংসের মতনই রান্না হয়, আর খেতেও কিন্তু অবিকল মাংসের মতনই লাগে। আমি তো বলবো মাংসের থেকেও এই মাছটা বেশি টেস্টি হয় খেতে। তো তোমরা কিন্তু যারা যারা এখনও বানাওনি তারা কিন্তু না ভেবে একটু বানিয়ে খেয়ে দেখো, একবার খেলে কিন্তু তোমরা এই স্বাদ ভুলতে পারবে না। তো দেখো আলুটাও আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আলুটাকে আমি তুলে নিচ্ছি। তো আরও কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি তেল। তো দেখো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। তো দিয়ে পেঁয়াজটাকেও বেশ মোটামুটি করে আমি ভেজে নেব। তো 3-4 মিনিটের মতো পেঁয়াজটা আমার ভাজতে সময় লাগবে। তো দেখো পেঁয়াজটা ঠিক এই অবধি আমি ভাজবো, মানে মোটামুটি করে ভাজবো, খুব একটা লাল না। তো এখন আমি দিয়ে দিচ্ছি বাকি যে পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম সে পেঁয়াজের পেস্ট, মানে দুটো বড় সাইজের পেঁয়াজের আমি নিয়ে নিয়েছি, 3 ভাগ নিয়েছি কুচানো আর 1 ভাগ নিয়েছি পেস্ট। তো দেখো পেঁয়াজের পেস্টটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবার আদা আর রসুন পেস্টও আমি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। তো দিয়ে মশলাটাকে আর একটু ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো পুরোটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচের মতো জিরে বাটা। আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি শুকনো মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো কিছুটা পরিমাণে, ঝাল তোমরা যে যেমন খাও দিয়ে দেবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো লবণটা একটু বুঝেই দিতে হবে, কারণ সমস্ত কিছুর মধ্যে কিন্তু অল্প অল্প করে লবণ দেওয়া রয়েছে। এবার মশলাটাকে বেশ ভালো করে একটু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প করে একটা ছোটো বাটির এক বাটির মতো জল, যাতে মশলাটা একবারে জ্বলে না যায়, ওর জন্য একটু জল দিয়ে দিয়ে কষাবো। তো দেখো পুরোটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এখন দিয়ে দিচ্ছি আমি যে আলুগুলো আগের থেকে ভেজে তুলে রেখেছিলাম সেই আলুগুলোকেও দিয়ে দেবো। দিয়ে একসাথে আমি ভালো করে কষবো। তো আবারও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। তো দিয়ে আলুটাকেও আমি মিশিয়ে নিচ্ছি। তো আবারও 2-4 মিনিট পরে আমি ভাজা মাছগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে এবার পুরোটাকে সুন্দর করে একসাথে কষবো, যাতে মাছের মধ্যে পুরো মশলার ফ্লেভারটা ভালোভাবে ঢুকে যায়। আর আলুটাকেও আগে দিয়ে দিয়েছি যাতে আলুটাও সুন্দরভাবে নরম হয়ে যায়। তো দেখো মশলাটা পুরো মাছের মধ্যে বেশ মিশে গেছে। এবার ঢেকে ঢেকে এটাকে কষাবো। তো কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে, মানে এক কথায় জাস্ট ফাটাফাটি একটা কালার এসছে। একদম অনুষ্ঠান বাড়ির মতনই কিন্তু রান্নাটা আজকে হচ্ছে। তো আবারও দেখো ঢাকনাটা তুলে একটু নাড়িয়ে নিচ্ছি আর দিয়ে দিয়েছি সামান্য আর একটু জল। তো দেখো আমি বারবার করে অল্প করে জল দিয়ে কিন্তু পুরোটাকে সুন্দর করে কষাচ্ছি। আবারও একটু ঢেকে দিচ্ছি। তো দেখো 3-4 মিনিট পরে ঢাকনাটা তুলে পুরোটা সুন্দরভাবে কষে গেছে। দেখো তেলও কিন্তু ছেড়ে দিয়েছে একদম। এত সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে না, তোমাদের কি বলবো। তো তোমরা কিন্তু যদি একবার এই রেসিপিটা বানাও তাহলে কিন্তু তোমরাও এই রেসিপিটার একদম ফ্যান হয়ে যাবে। তো শঙ্কর মাছটাও কিন্তু তোমাদেরও খুব ফেভারিট একটা মাছের মধ্যেই চলে আসবে। তো দেখো পুরোটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 2 কাপের মতো জল, মানে ঝোলের জন্য যতটা প্রয়োজন। আর আমি কিন্তু খুব একটা ঝোল রাখবো না, কারণ এই মাছটা একটু গামাখা হলেই কিন্তু বেশি ভালো লাগে, ঝোল ঝোল অতটা ভালো লাগে না। তো দেখো ঝোলটাও কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। তো ওপর থেকে এই একটা তেল আর হচ্ছে লাল লঙ্কার যে কালারটা ওপর থেকে ভেসে উঠলে এত সুন্দর লাগে। আমি তোমাদের এর আগেও ভিডিওতে বলেছি আমার এই কালারটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো পুরোটাকে দেখো একটু নেড়ে চেড়ে আর একটু এটাকে আমি শুকাবো। তো দেখো পুরোটা কিন্তু ঝোল অনেকটা টেনে এসেছে। এবার নামানোর আগে অল্প করে গরম মশলা দিয়ে পুরোটাকে আবারও হালকা হাতে আমি মিশিয়ে নেব।
তো এবার গ্যাসটা অফ করে মাছটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে 10 থেকে 15 মিনিট পর একটু নাড়িয়ে চাড়িয়ে ব্যাস একটা বাটির মধ্যে নামিয়ে নিতে হবে। তো আজকে আমার অপূর্ব স্বাদের একটা শঙ্কর মাছের recipe একদম রেডি হয়ে গেছে, যেটা দেখতেও যেমন ফাটাফাটি হয়েছে আর খেতে তো কোনো কথাই হবে না এর স্বাদ নিয়ে। তো তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখো, তোমরাও কিন্তু এই রেসিপির একদম ফ্যান হয়ে যাবে। তো এই মাছটাও কিন্তু তোমাদের ফেভারিট একটা মাছের লিস্টের মধ্যে চলে আসবে। তো দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তা আমি তো আজকে বানাচ্ছি আর ভাবছি কতক্ষণে একটু টেস্ট করব, কারণ এই মাছটা আমার কিন্তু খুব পছন্দের একটা মাছ। তো দেখতে তো খুবই লোভনীয় হয়েছে, আশা করছি খেতেও ফাটাফাটি হবে। তো এবার ব্যাস একটু গরম গরম ভাত নিয়ে আর অপেক্ষা না করে চলে এসেছি একটু টেস্ট করে বলার জন্য। যা সুন্দর সেন্ট বেরিয়েছে তাতেই তো আমার মোটামুটি পেটটা ভরে যাচ্ছে। তো চলো একটু টেস্ট করেও জানিয়ে দিই। তো এক কথায় অপূর্ব হয়েছে। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে।